শুভ সকাল বন্ধুরা। সকাল তো এখন আর নেই, বারোটা বেজে গেছে, মানে সত্যি বারোটা বেজে গেছে, গরমে বারোটা বেজে গেছে। তো স্নান পুজো সব সেরে নিলাম। সকালবেলা একটুখানি ফোন পর্ব চলছিল, আসলে ভাইয়ের বউরা এসেছিলো, ওরা কালকে চলে গেল, ওদের সঙ্গে মানে পৌঁছ সংবাদ নিয়ে ফোনে কথা বলা, তারপর আরও একজন ফোন করেছিল, এই করতে করতে অনেকটা সময় পার হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে ঢুকবো। কালকে বানিয়েছিলাম বিরিয়ানি, সেটা বেঁচে আছে, ওটা আমার মেয়ে খেয়ে নেবে, আর আমি আর আমার বর খাবো। আমার ডাল রয়েছে বেঁচে, একটা তরকারি বোধহয় কিছু বেঁচে রয়েছে। আমি একটা তরকারি বানাবো, ডাঁটা কুমড়ো আলু সব দিয়ে, ওটা আমার বর খাবে না। আমার বরের জন্য বানাবো উচ্ছে আলু চোখা, ওটা খেতেও খুব ভালোবাসে, আর ডাল বানিয়ে দেবো, ব্যাস এই আজকে খাবার। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, ডাল বানাবো, আর আমার জন্য একটা তরকারি বানাবো, চোখাটা বানাবো, উচ্ছে আলু ভেন্ডি সেদ্ধ দেবো একটুখানি, মেয়ে শুধু মুখে ওটা খেয়ে নেবে। আর কি বলতো দেখিনি, গরমে না খাবার খুব একটা ইচ্ছে নেই, তার মধ্যে আমাদের সুইমিং পুলে কাজ চলছে, মানে বিভৎস, তারা তোমাদের দেখাচ্ছি, এত আওয়াজ যে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখছো সুইমিং পুলের অবস্থা, পাইপ লাইনের বোধহয় গন্ডগোল হয়েছে, তার জন্য ওটা ঠিক করছে আর একজন এইখানে। আর আমি কিছু কাপড় ধুয়েছি ওয়াশিং মেশিনে, সেগুলো মেলবো, এখানে কাপড় ধুয়ে রাখা আছে, ওগুলো মেলবো।
আজ একটা গল্প শোনাবো তোমাদের। কিছুদিন আগের একটা ভ্লগে আমি এরকম একটা গল্প শুনিয়েছিলাম, অনেক কমেন্ট এসেছিল আমার কাছে, তাদের সবার ভালো লেগেছে, সেই ভেবে নিয়ে আর একটা গল্প তোমাদেরকে শোনাচ্ছি, আমার পছন্দের গল্প। কৃষ্ণচূড়া গাছের তলায় কিংবা মহুয়া ঘেরা রাস্তায় বহুবার প্রেম নিবেদন করছে কমলেশ। চন্দনা অনুরাগে ভেসেছে। প্রথম প্রেমের আবেশে কল্পনার জাল বেঁধেছে চন্দনা। বান্ধবীরা দুজনের আদ্যক্ষর নিয়ে নতুন নামকরণ করেছে কচ। মাকেও বলেছে চন্দনা কমলেশের কথা, দেখিয়েছে। বাপমরা মেয়ের হাসি মুখের দিকে তাকিয়ে মা কমলেশকে মনে মনে মেনেও নিয়েছে জামাই হিসেবে।
আজ কমলেশের রিকোয়েস্টে সকলে চোখ এড়িয়ে দুজনেই ছাদে। ইউনিয়নের লিডার হবার জন্য কলেজের যত্রতত্র বিচরণ কমলেশের। লেখাপড়া বাদ দিয়ে রাজনীতি নিয়েই ছিল কমলেশ। মনোযোগী ছাত্রী ছিল চন্দনা। বকে যাওয়া বড়লোকের ছেলের প্রেমে পড়তে দেরি হয়নি ওর। শীতের দুপুর, সিঁড়ির দরজায় ছিটকিনি, একপাশে ছোট্ট ফালিতে চন্দনার কোনো বাধাই আর মানল না কমলেশ। মনকে বুঝিয়ে চন্দনাও আজ সবটুকু উজাড় করে দিয়েছে। ছাদ থেকে নেমে হাঁটছিল ওরা পাশাপাশি। চন্দনার ছোট প্রশ্ন, আবার কবে দেখা হবে? আজ তুমি আমার সবটা নিয়ে নিলে। কমলেশ মুচকি হাসল, আমার বিয়ের আসরে। চন্দনা কমলেশের পাশে বধূ বেশে নিজেকে কল্পনা করে লজ্জায় লাল হলো। এখনও শরীরের প্রত্যেক কোণায় ওর স্পর্শ জীবন্ত। চন্দনা বলল, কবে যাবে আমাদের বাড়ি? কমলেশ কাঁধের ব্যাগ থেকে একটা বিয়ের কার্ড বের করে চন্দনার হাতে ধরিয়ে দিয়ে বলল, বাবার বন্ধুর মেয়ে, আমাদের মতোই উচ্চবিত্ত, হয়তো একটু বেশি বড়লোক সুস্মিতারা। হঠাৎই বিয়েটা ঠিক হয়ে গেল, সামনের মঙ্গলবার। নির্লজ্জের মতো হাসতে হাসতে কমলেশ বলল, যেও কিন্তু বন্ধু হিসাবে। চন্দনার মাথাটা ঘুরছে, চোখের সামনে অন্ধকার হয়ে আসছে। মনে জোর এনে ও বলল, এর মানে? ছাদে যেটা একটু আগে। মানে টানে কিছু নেই, কমলেশ মিত্র যা চায় তার পুরোটাই পেতে অভ্যস্ত। আজ সুযোগ ছিল, তাই আর হাতছাড়া করলাম না। বাই। হতভম্ব চন্দনা কাঁপতে কাঁপতে রাস্তার ধারে বসে পড়ল। দু চোখে জল, অস্ফুটে শুধু বলল, প্রতারক। তারপর থেকে আর কোনো স্বপ্নই দেখতে ভুলে গেছে চন্দনা। তবুও জীবন থেমে থাকেনি। কমলেশের বিয়ের সানাইয়ের সুর ভেসে এসেছে কানে। বন্ধু মারফত শুনেছে কমলেশের সুন্দরী বড়লোক সুখী বউয়ের গল্প। হিংসে হয়নি, শুধু নিজের উপর ঘৃণা হয়েছিল, কি করে বিশ্বাস করেছিল ওই মানুষটাকে। কেটে গেছে বেশ কয়েক বছর। আজকাল প্রায়ই কমলেশের মনে হয় অন্যায় করেছিল ও জীবনে অনেক, তাই হয়তো আজ ওর এতটা দুর্দশা। না, সুস্মিতার সাথে ডিভোর্সটা আটকাতে পারবে না ও, সেটা হলেও ঠিক ছিল। কিন্তু সুস্মিতা কেস ফাইল করেছে কমলেশের বিরুদ্ধে মানসিক শারীরিক নির্যাতনের দায়। সত্যি বলতে কি সুস্মিতার সাথে তেমনভাবে কখনো কোনো খারাপ ব্যবহারই করেনি কখনো, বরং বড়লোকের মেয়ে বলে সুস্মিতারই মাটিতে পা পড়েনি কখনো। কমলেশকে যা বলেছে তাই শুনেছে ও। তবুও বিয়ের তিন বছর পরে সুস্মিতা বলেছে ওনাকে কমলেশকে জেলের খানি টানাবে।
নিরুপায় কমলেশ। কাল আদালতে ডেট আছে ওদের কেসের, প্রথম ডেট। কমলেশ একজন নামী লয়ার নিযুক্ত করেছে। অবশ্য সুস্মিতাও টাকা খরচ করবে। আদালত ভর্তি লোক, কাঠগড়ায় দাঁড়িয়ে কমলেশ। সুস্মিতার উকিল এসে জিজ্ঞাসা করলেন, তাহলে মিস্টার কমলেশ, প্রেম বিয়ে এগুলো বড্ড ফানি ব্যাপার আপনার কাছে। মেয়েদের শরীর বড্ড উপভোগ্য, তাই না? দিনের পর দিন বউকে মানসিক শারীরিক অত্যাচার করে গেছেন। প্লিজ চন্দনা, তুমি শোনো। মহামান্য বিচারক এই আসামি বিরোধী পক্ষের উকিল, মানে আমার সম্মানহানি করে চলেছেন। জাজ বললেন, মিস্টার কমলেশ মিত্র, চন্দনা নয়, মিস সেন বলুন। ওনার নাম চন্দনা সেন, উনি বিখ্যাত ক্রিমিনাল লয়ার। চন্দনা সেনের দুর্ধর্ষ সওয়াল জবাবের সামনে পরাজিত হয়েছে কমলেশের উকিল। তাই কমলেশ আজ জেলের অন্ধকার ঘরে বন্দী। মনে পড়ে যাচ্ছে সেই কলেজের কৃষ্ণচূড়া গাছটা, যার তলায় দাঁড়িয়ে চন্দনা কেঁদেছিল। কত পার্থক্য আজকে লয়ার চন্দনার সাথে সেদিনের কলেজ ছাত্রী চন্দনার। সেদিনের চন্দনার চোখে ছিল ভীরু চাহনি, করুণ আকুতি। আজকে চন্দনার প্রতিটি পদক্ষেপে দৃঢ় আত্মবিশ্বাস। কমলেশের কানের কাছে কেউ যেন বলে গেল, প্রতারক। এক চিলতে রোদ্দুর, কলমে অর্পিতা সরকার।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন প্রায় সাড়ে সাতটা বাজে। আমি আর কর্তামশাই বেরিয়ে পড়েছি, একটু কাজ আছে। কাজ আছে মানে একটু বাজার করা। যা গরম পড়েছে, গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। অনেকদিন ধরে তরমুজ খেতে ইচ্ছে করছিল, ঘরে তরমুজ ছিল না। সকালবেলায় বরকে বলেছিলাম পেলে নিয়ে আসতে, তো পাইনি, তো সেই জন্য বিকেলে বেরিয়ে যাচ্ছি। ভেবেছিলাম রাজপুর বাজার থেকেই কিনবো, কিন্তু এত গরম লাগছে, ভাবলাম রিলায়েন্স মার্টেই চলো দুজনে মিলে প্ল্যান করলাম, ঠান্ডা ঠান্ডার মধ্যে বাজারটাও করা যাবে আর জিনিসপত্র পাওয়া যাবে। তো কি কিনেছি? তরমুজ কিনেছি, আলু কিনেছি, পেঁয়াজ কিনেছি, আর গোবিন্দভোগ চাল খুব ভালো পেলাম, তো সেটাও কিনে নিয়েছি। এখন ফিরছি বাড়ি।
এখন যাচ্ছি আড্ডা মারতে। গরমের জন্য কদিন ধরে হাঁটছি না, একেবারে না পাগল পাগল লাগছে গরমে, তো সেই জন্য হাঁটছি না। তো আমাদের বন্ধুর জায়গা যেটা আছে ওখানটায়, যেখানে আমরা সবাই বসে আড্ডা মারি, সেখানটায় গিয়ে একটুখানি আড্ডা মারবো, তারপর বাড়ি আসবো।
এখন বাজে সোয়া এগারোটা। খাওয়া দাওয়া সবার কমপ্লিট। একজন খেলো ডাল রুটি, ডাল রুটি পেঁয়াজ দিয়ে, আর একজন খাচ্ছে, এখনও খাচ্ছে ডিম ভাজা রুটি, আর আমি খেয়েছি ভাতে ঘপাত করে জল ঢেলে দিয়েছে, ভাত খেয়েছি। এবারে শুতে যাবো, আর ভিডিওটা লম্বা করছি না। তো আজকে এখানে এই ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই অবশ্যই সুস্থ থেকো। আর খুব করে জল খেও গরমে, জল ফল সব খেও, রিচ খাবার কম খেও। চলো আজকের মতো টাটা।
টাটা।